আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
আগামী নির্বাচনে আওয়ামী লীগের থাকার সুযোগ নেই, জানিয়েছেন জামায়াত আমির। আমরা এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, ৩০০ আসনই লক্ষ্য, জানিয়েছেন নাহিদ ইসলাম। আওয়ামী লীগের কর্মসূচি প্রতিহতে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ষড়যন্ত্রের বেড়াজাল ছিন্ন করে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, জানিয়েছেন ডাক্তার জাহিদ। রাজনীতিটা এখন ডাস্টবিনের মতো হয়ে গেছে, জানিয়েছেন রুমিন ফারহানা। গণভোটে জুলাই সনদ কার্যকর করেই হবে সংসদ নির্বাচন, জানিয়েছেন মামুনুল হক। আম জনতার দলকে অবশ্যই নিবন্ধন দিতে হবে, জানিয়েছেন রাশেদ খান। জাকির নাইককে বাংলাদেশে আসার অনুমতি না দেয়ায় জবিতে মানববন্ধন। আগামী নির্বাচনে আওয়ামী লীগের থাকার সুযোগ নেই, জানিয়েছেন জামায়াত আমির। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের থাকার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এছাড়া নির্বাচনে জামায়াত কোনো জোট গঠন করবে না বলেও জানিয়েছেন তিনি। বুধবার ৫ নভেম্বর সকালে সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসব মন্তব্য করেন জামায়াত আমির। তিনি বলেন, আমরা সবাইকে নিয়ে ২০২৬ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন আদায় করে ছাড়ব। নির্বাচন না হলে নানা ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। নির্বাচনে জোট নিয়ে তিনি বলেন, আমরা জোট করার সিদ্ধান্ত নিইনি, আমরা জোট করব না। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে শফিকুর রহমান বলেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগের থাকার সুযোগ নেই। সম্প্রতি নিজের বিদেশ সফর নিয়ে জামায়াত আমির বলেন, বিদেশে প্রবাসীদের সাথে সাক্ষাৎ হয়েছে। প্রবাসী বাংলাদেশিরা তাদের বুকের উষ্ণতা ও ভালোবাসা নিয়ে এগিয়ে এসেছেন। তাদের বুক ভরা ভালোবাসায় আমি আপ্লুত। তাদের আকাশ সমান প্রত্যাশা এই জাতির কাছে। তারাও জাতি বিনির্মাণে অবদান রাখতে চান। এই জাতির কাছে তাদের পাবার কিছু নাই, তারা একটু সম্মান চান। আমরা এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, ৩০০ আসনই লক্ষ্য, জানিয়েছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আমরা এককভাবে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। সে লক্ষ্যে সবকটি আসনই শাপলাকলির জন্য প্রার্থী দেওয়ার কাজ করছি। সমঝোতা বা জোট রাজনৈতিক বা আদর্শিক জায়গা থেকে হতে পারে। জুলাই সনদ ও আমাদের সংস্কারের দাবিগুলোর সঙ্গে যদি কোনো দল ঐক্যবদ্ধ বা সংহতি প্রকাশ করে, সে লক্ষ্যে জোটের বিষয়টি বিবেচনা করা হতে পারে। কিন্তু আমরা এখন পর্যন্ত এককভাবে এগোচ্ছি।
আজ বুধবার দুপুরে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ২ নম্বর ঢাকেশ্বরী এলাকায় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন নাহিদ ইসলাম। এর আগে তিনি সেখানে জুলাই আন্দোলনে আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় নিহত গার্মেন্টসের নিরাপত্তা কর্মী গাজী সালাউদ্দিনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন। আওয়ামী লীগের কর্মসূচি প্রতিহতে কঠোর নির্দেশ দেয়া হয়েছে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের কর্মসূচি প্রতিহত করতে আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার নির্বাচনকে সামনে রেখে গাজীপুর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে মতবিনিময় সভা শেষে তিনি কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, জমিনে মুক্তি পাওয়া আওয়ামী লীগ নেতাকর্মীরা যদি কোনো অপরাধে জড়ায় তাহলে তাদের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। জনগণ নির্বাচনমুখী হয়ে গেছে, চাইলেও কেউ আর তা প্রতিহত করতে পারবে না। এ সময় পার্শ্ববর্তী দেশ ভারতের চালানো গুজব প্রতিহত করতে সাংবাদিকদের সহযোগিতা চান তিনি। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে গাজীপুরে পুলিশ সদস্য বৃদ্ধিতে পদক্ষেপ নেয়ার কথাও জানান উপদেষ্টা। ষড়যন্ত্রের বেড়াজাল ছিন্ন করে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে জানিয়েছেন ডাক্তার জাহিদ। Bangladesh জাতীয়তাবাদী দলের বিএনপি স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain বলেছেন, ষড়যন্ত্রের বেড়াজাল ছিন্ন করে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তিনি বলেন, কেউ কেউ বিচ্ছিন্ন কথা বলে নির্বাচন পেছানোর চেষ্টা করছে। বিভাজন সৃষ্টি করে গণতন্ত্রকে যারা বাধাগ্রস্ত করতে চায় তারা বোকার স্বর্গে বাস করছে। বুধবার রাজধানীর কাকরাইলে শ্রমিক দলের আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ডাক্তার AZM Zahid বলেন, সরকারের কেউ কেউ এদিক সেদিক কথা বলে দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। ক্ষমতায় বসে নির্বাচন বিলম্বিত করার ষড়যন্ত্র জনগণ রুখে দিবে। খালেদা জিয়ার আগ্রহ ও দলের ইচ্ছে তাকে মনোনয়ন দেয়া হয়েছে বলেও জানান তিনি। রাজনীতিটা এখন ডাস্টবিনের মতো হয়ে গেছে জানিয়েছেন রুমিন ফারহানা। রাজনীতি এখন ডাস্টবিনের মতো হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। তিনি বলেছেন, একজন নারী যিনি শিক্ষিতা, যার একটি ডিগনিফাইড প্রফেশন আছে, যে একটা ভালো ফ্যামিলিতে বিলং করে, তিনি এই নোংরার মধ্যে নামবেন কেন? রাজনীতিটা তো এখন একটা ডাস্টবিনের মতো হয়ে গেছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়া এসে এবং সবার হাতে সেলফোন চলে যাওয়ার পরে বট আইডি ও এআই আসার পরে it's an absolutely dustbin. উনি কেন পলিটিক্সে নামবেন? সবকিছু বিবেচনায় যদি কেউ চলেও আসে, দলগুলো হয়তো এত আস্থা রাখতে পারে না। বিএনপি এবার যে 200 ৩৭ জনকে মনোনয়ন দিয়েছে, তাদের মধ্যে ১০ জন নারী রয়েছেন। বিশ্লেষকরা বলেছেন, রাজনীতিতে নারী নেতৃত্ব কমছে। সেই সঙ্গে বলা হচ্ছে, নারী নেতৃত্বের ৩৩%ই পূরণ করেনি কোনো কোনো দল। বেশ কিছু জরিপেও এ বিষয়টি উঠে এসেছে। আপনিও একজন নারী, নারী নেতৃত্বকে কি আরেকটু প্রাধান্য দেওয়া উচিত ছিল কিনা? আসলে কমতি কোন জায়গায়? যোগ্যতার মাপকাঠিতে কমতি নাকি রাজনৈতিক যে পরিবেশ সেদিক থেকে কমতি? এমন প্রশ্নের জবাবে একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে রুমিন ফারহানা এসব কথা বলেন। গণভোটে জুলাই সনদ কার্যকর করেই হবে সংসদ নির্বাচন, জানিয়েছেন মামুনুল হক। bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠা ও খেলাফত ব্যবস্থা কায়েমের জন্য সবাইকে জুলুম, বৈষম্য ও স্বৈরতন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। তিনি বলেন, হাজারো মানুষ খুন হয়েছে, গুম হয়েছে, অসংখ্য মা সন্তান হারা হয়েছেন। এ রক্তের বিনিময়ে প্রতিষ্ঠিত হয়েছে জুলাই বিপ্লব। সেই জুলাই সনদ গণভোটের মাধ্যমে কার্যকর করে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সংবাদ ৪ নভেম্বর সন্ধ্যায় নেত্রকোনার কলমাকান্দা স্টেডিয়াম মাঠে অনুষ্ঠিত এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাওলানা মামুনুল হক বলেন, মানুষের বানানো তন্ত্র মন্ত্র নয়, আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর প্রদত্ত খেলাফত শাসন ব্যবস্থা। আগামী bangladesh হবে ইনসাফের bangladesh, জুলুম ও বৈষম্যহীন bangladesh. তিনি আরও বলেন, জুলাই বিপ্লবে যারা শাহাদাতের রক্ত দিয়েছেন, ২০২১ সালের মোদি বিরোধী আন্দোলনে, ২০১৩ সালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান রক্ষার জন্য শাপলা চত্বরে এবং ২০০৯ সালের পিলখানা ট্র্যাজেডিতে যারা জীবন উৎসর্গ করেছেন তাদের ত্যাগের রক্তই হবে আগামীর জুলুম মুক্ত bangladesh এর ভিত্তি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলমাকান্দা উপজেলা খেলাফত মজলিসের সভাপতি মাওলানা ওসমান গনি। এতে আরও বক্তব্য দেন নেত্রকোনা এক আসনী দলের মনোনীত প্রার্থী ও সাবেক সংসদ সদস্য গুলাম রাব্বানী, খেলাফত মজলিসের নায়েবে আমির আল্লামা আলী উসমান, যোগ্য মহাসচিব আতাউল্লাহ আমিন, সহ সভাপতি কেফায়েত উল্লাহ এবং দুর্গাপুর উপজেলার সভাপতি হাবিবুর রহমান প্রমুখ। আমজনতার দলকে অবশ্যই নিবন্ধন দিতে হবে, জানিয়েছেন রাশেদ খান। আগামী একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জাতীয় নাগরিক পার্টির সহ এনসিপি তিনটি দলকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত দিয়েছে নির্বাচন কমিশন ইসি। এই তালিকায় নিজেদের দল আমজনতার দল না থাকায় নির্বাচন কমিশনের প্রধান ফটকের সামনে গতকাল আমরণ অনশনে বসেছেন দলটির সদস্য সচিব তারেক রহমান। আজকে তার এই অনশনের প্রতি সংহতি জানাতে যান এক গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। এ সময় তিনি বলেন, তারেক রহমান ভাই যে আন্দোলন করছে এই আন্দোলন যৌক্তিক এবং তার দল আম জনতার দলকে অবশ্যই নিবন্ধন দিতে হবে।
এবং তার দল আম জনতার দলকে অবশ্যই নিবন্ধন দিতে হবে। রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সামনে তারেক রহমানের আমরণ অনশনের প্রতি সংহতি জানিয়ে তিনি এ কথা বলেন। রাশেদ খান বলেন, রাজপথের লড়াকু সৈনিক ভারতীয় আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে যিনি সবসময় রাজপথে লড়াই করবেন, আপনাদের পরিচিত মুখ আম জনতা দলের সদস্য সচিব তারেক রহমান ভাই। তিনি প্রায় ২০ ঘণ্টা ধরে নির্বাচন কমিশনের মূল ফটকের সামনে তার দলের নিবন্ধনের দাবিতে অনশন করেছেন। জাকির নায়েককে বাংলাদেশে আসার অনুমতি না দেওয়ার জবিতে মানববন্ধন। বিশ্বখ্যাত ইসলামিক স্কলার ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আসার অনুমতি না দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে মানববন্ধন করেছে ইউনাইটেড পিপলস অব বাংলাদেশের জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা। আজ বুধবার ৫ নভেম্বর বিশ্ববিদ্যালয়ের ভাস্কর্য চত্বরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, bangladesh একটি স্বাধীন সার্বভৌম দেশ। এখানে আসার অনুমতি কে পাবে আর কে পাবে না সেটা দেশের জনগণ ঠিক করবে। ভারতের প্রেসক্রিপশনে কোনো ব্যক্তিকে বাংলাদেশে আসার অনুমতি না দেয়া কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। বাংলাদেশের জবি শাখার সংগঠন তহিদুল ইসলাম বলেন, গত ১৫ বছরে খুনি হাসিনা বাংলাদেশকে ভারতের কলোনিতে রূপান্তরিত করেছে। জুলাই অভ্যুত্থান ছিল এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে।